আমার তো দীর্ঘ বিশ্বাস রয়েছে আমার লখাই আমার কাছে ছুটে আসবে, মায়ের আশীর্বাদ না নিয়ে বিবাহ করতে যাবে না। আমি যে লখাইয়ের অপেক্ষায় দাঁড়িয়ে রয়েছি, কখনই আমার লখাই আসবে, আমাকে ধরবে মা গো।
তাই তো ঘরের কোণে কোণে খুঁজে জননীকে আমি ফিরে পেলাম না। তবে কি আমি আমার জননীর বিদায় নিয়ে যেতে পারবো না উজানি নগরে? ওই তো অদূর হতে জননীর ক্রন্দনের কণ্ঠস্বর আমার কর্ণে ভেসে আসছে। মা, ও মা,
ওই তো আমার এই লখাইয়ের কণ্ঠে স্বরে আমার এই কর্ণে ভেসে আসে। লখাই রে, ওরে আমার এই মানে,
মা গো,
এসো বাবা।
মা,
লখাই,
বলো না জননী, এই যে পরিবেশে সজ্জিত হয়ে আমি তোমার কাছে এসেছি,
ওরে লখাই, সত্যি বলেছ বাবা, আজ তুমি গর্ভধারণীর কাছে এসেছ, বোর সেজে।
বলো না
লখাই, বলতে পারিস বাবা, এত সুন্দর করে তোমাকে বরকে সাজিয়েছে রে।
মা। আর এই চম্পানি নগরে কে সাজাবে বলো? অন্য কেউ নেই, আমার জন্মদাতা পিতা নিজ হস্তে এই সুন্দর করে বোর বেশে সজ্জিত করে তোমার কাছে পাঠিয়েছে।
তবে
একমাত্র ওই চরণ তুলি আমার মস্তকে তুলে দাও, আমি যাবো সেই উজানি নগরে বিবাহ করার জন্য।
লখাই,
জননী,
ওরে আমার মানে, আজ তোমার পিতা তোমাকে বর সাজিয়েছে বলে একটুকু মায়ের আশীর্বাদ নিয়ে যাবে তুমি উজানি নগরে বিবাহ করিবারে।
হ্যাঁ জননী।
লখাই রে, ওরে আমার মানে, যেই মা 10 মাস 10 দিন নিজের গর্ভে রেখে মানুষের মতনে মানুষ করেছে, এই মাটিতে আলো বাতাস দেখিয়েছে, সেই মাকে তোমাকে বিদায় করতে পারে লখাই?
মা, আজ যদি বিদায় না দাও তাহলে যে আমি যেতে পারবো না।
না বাবা না, এই লখাই, এই বিদায়ের কথা বলিস না রে লখাই, বলিস না।
দাও জননী।
বিদায়ের কথা বলার সঙ্গে সঙ্গে আমার হৃদয় এখানে কেঁদে উঠে লখাই।
বিদায় দিও ও গো জননী,
লখাই,
আবার যেন ফিরে আসি।
ওরে আমার মানে,
বিদায় দিও ও গো জননী, আবার যেন ফিরে আসি। বিদায় দিও ও গো জননী, আবার যেন ফিরে আসি।
ওরে আমার মানে,
বিয়ে করতে যাব মাগো ও জানি নগরে, বিয়ে করতে যাব মাগো ও জানি নগরে, আশীর্বাদ করো মাগো আমারে, আবার যেন ফিরে আসি।
লখাই রে,
বিদায় দিও ও গো জননী, আবার যেন ফিরে আসি।
আমি কেমন করে লখাইকে বিবাহ দেবে, বিদায় দেব? ওরে আমার বাড়ি, আমি যে পারবো না রে লখাই।
আর এই শুভ দিনে মাগো তোমার মুছে ফেল নয়ন জল, বিদায় করো আমার।
আমি যে পারবো না রে।
আর এই শুভ দিনে মাগো তোমার মুছে ফেল নয়ন জল, বিদায় করো আমায়। বিয়ে করতে যাব মাগো ভুজানি নগরে, বিয়ে করতে যাব মাগো ভুজানি নগরে। আশীর্বাদ আশীর্বাদ করো মাগো আমারে, আবার যেন ফিরে
লখাই রে, ওরে আমারে মানে, আজ আমি তোমায় যদি আশীর্বাদ দিই তবে তুমি যাবে বিবাহ করি বাড়ির জন্য।
আসি। মাগো মাগো, যে জননী 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে মানুষের মতো মানুষ করে তুলেছে, তার চরণধুলি না নয় আমি কি করে যাবো সে উজানি নগরে বলো?
লখাই রে, কি করে? না লখাই না, আমি তোমাকে বিদায় কেমন করে দেব রে?
এই শুভদিনে নয়নের জল ফেলো না জননী।
আমি কেমন করে বিদায় দেব?
মা,
ওরে বা লক্ষ্মী,
মাগো, তুমি ভেঙে পড়ো না জননী, তুমি ভেঙে পড়ো না।
আমি কেমন করে বিদায় দেব রে?
মা,
ওরে বা লক্ষ্মী,
কেঁদো না জননী,
আমি কেমন করে দেব বিদায় রে? ওরে লক্ষ্মী, আমি
কেঁদো না জননী।
লখাই।
আরে তুই যে আমার নয়ন মনি জাদু বাছা
এ কি বলছো জননী?
আর তুই যে আমার নয়ন মনি জাদু বাছা লোকাই রে, আমি কেমন করে দেব বিদায় রে ওরে লক্ষিন্দর, আমি লোকাই, আমি তো তোমায় বিদায় দিতে পারবো না রে। মাগো
লখাই রে, সত্যি বলেছ, এক মুহূর্তের জন্য আমি তোমায় ছেড়ে কখনো কোথাও থাকিনি। আমি যাব না সেই উজানি নগরে বিবাহ করার জন্য। সে দেখো অদূর হতে পিতা হয়তো আমাকে নিয়ে যাবে, ছুটে আসছে। ওই ছোট্ট আঁচলে তুমি আমাকে লুকিয়ে রেখো না জননী, লুকিয়ে রেখো।
এসো বাবা এসো, আজ আমি তোমাকে নিজের অঞ্চলে ঢুকিয়ে রাখবো বাবা, তোমাকে আমি যেতে দেবো না।
লখাইকে পাঠিয়েছি আমি তার মায়ের কাছে বিদায় নিতে, কিন্তু লখাই আমার এখনো কেন মহারানী সরকার কাছ থেকে ফিরে আসে না? এত বিলম্ব কেন হয়ে যায়? তাই আমি নিজেই গিয়ে দেখি না কেন কেন আমার সন্তান ফিরে আসে না আমার নিকটে। জয় শিব শম্ভ, জয় মা ভবানীর জয়। সনকা, সনকা,
একই আমার স্বামীর কণ্ঠস্বরে আমার কন্যে ভেসে আসে, মনে হয় কি আমার স্বামী আমার কাছে ছুটে এসেছে। আসবে না কেন, আসবে না কেন? রয়েছে যে আমার কাছে নিজে অঞ্চলের টুকরো। স্বামী গো এসো, তোমার জন্য আমার শতকোটি প্রণাম গো।
সনকা, কল্যাণ হতব। কিন্তু মহারানী,
বলো।
একমাত্র সন্তান লখাইকে পাঠিয়েছিলাম আমি তোমার নিকটে
আবার নিকটে
বিদায় নিয়ে আসতে, কিন্তু লখাই যে এখনো আমার কাছে ফিরে এলো না। লখাই কোথায়?
অকই আমার প্রাণনাথ, সত্যি বলেছ, আমার লখাইকে পাঠিয়েছ গর্ভধারণী মায়ের আশীর্বাদ নিয়ে যাবে উজানি নগরে বিবাহ করিবারের জন্য। কিন্তু স্বামী গো, আমি যে লখাইকে, আমি যে নিজের অঞ্চলে দিয়ে ঢেকে রেখেছি গো।
এ কি করেছো মহারানী সনকা? তোমার কি জানা নয় আজ আমার সন্তানের শুভ পরিণয়, তার জন্য এক নারী পথ চেয়ে অপেক্ষা করে রয়েছে। তো লখাইকে তুলে দাও আমায় হস্তে।
এ কি বলছো স্বামী? আমার লখাইকে তোমার হস্তে অর্পণ করে দেব? কিন্তু স্বামী গো, বলতে পারো আমি যে একে একে তোমার এই ছয়টি সন্তানকে তোমার হস্তে অর্পণ করে দিয়েছিলাম, তুমি কি আমাকে ফিরিয়ে দিয়েছ?
সনকা,
স্বামী,
এই শুভ দিনে অশুভ মাটি যেই স্মৃতি হৃদয় হইতে মুছে দিয়েছি আমি, সেই স্মৃতি কেন তুমি আবার মনে পড়িয়ে দাও? সেই স্মৃতির কথা ভুলে গিয়ে তুলে দাও আমার সন্তানকে আমার হস্তে।
কিন্তু স্বামী গো, যেহেতু বলতে আমার সন্তানকে তোমার হস্তে অর্পণ করে দিচ্ছি, আমার লক্ষ্যকে তুমি যেন আমার লক্ষ্যকে আমার হস্তে অর্পণ করে দেবে গো।
বেশ, আমি তোমায় কথা দিলাম, যেইভাবে লখাইকে তুমি আমায় হস্তে তুলে দিলে, ঠিক সেইভাবেই লখাইকে আমি ফিরিয়ে দেবো তোমায় হস্তে।
বিদায়।
তাই তো।
চলে গেল আবার এই লখাই চলে গেল উজানি নগরী বিবাহ করিবারের জন্য। তাই এখনই আমি কি করি, এবারে আমি বসে বসে বাড়িতে ওই মা হর গৌরীর জন্য পুষ্প জলে দেব। জয় মা দুর্গা, জয়।